দীর্ঘ 15 বছর গাধার খাটুনি খাটার পর বুঝতে পারলাম, যাদের জন্য এত কষ্ট করি আমি তাদের আপন কেউ না। গত কয়েকদিন আগে ভাইয়া বলেছিল আমি নাকি আগ্রহ নিয়ে বাসার কোনো কাজ করি না। তখন চুপচাপ শুনে গেলেও পরে আমি কাজ করতে করতে ভাবলাম, আসলে কি তাই? আসলে কি আমি আগ্রহ নিয়ে কোনো কাজ করি না? আসলে কি আমি কাউকে নিজের মনে করে কাজ করি না? তারপর যে ফলাফল পেলাম সেটা আরও ভয়ানক। আমি যেটা পেলাম সেটা হচ্ছে, আমি যতই আপন করে নিয়েছি, যতই আপনভাবে কাজ করেছি, তারা আমাকে চোখে আঙ্গুল দিয়ে সবসময় বুঝিয়ে দিয়েছে আমি তাদের আপন কেউ না। যখন ক্লাস 3-তে কি 4-এ পড়ি, তখন ক্লাসে একটা নতুন প্রবাদ পড়েছিলাম, মায়ের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না, আর মায়ের থেকে যে বেশি ভালোবাসে সে ডাইনি। আমি শুনে হেসেছিলাম আর বলেছিলাম, হেস, এটা কখনো হয় নাকি? আমাকে তো মানুষজন কত ভালোবাসে, তার মানে কি তারা ডাইনি? কখনোই না। কথাটা আমার এতই মনে গেঁথেছিল যে আমি এখনও ভুলিনি এবং দীর্ঘদিন আমি এটাকে সাপোর্ট করিনি। তারপরে ধীরে ধীরে বুঝতে পারলাম আসলে দুনিয়াটা স্বার্থের দুনিয়া। আমার এক রুমমেট আমাকে বলেছিল, আপু যতই বলেন মা বাবাও কিন্তু নিজের স্বার্থে সন্তানকে ভালোবাসে, আপনাকে নিঃস্বার্থভাবে ভালো কেউ বাসবে না। এবং পরে প্রমাণও তাই পেয়েছি। আসলে দুনিয়াতে নিঃস্বার্থ ভালো যতই বলুক, নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা বলতে কি আসলে কিছু আছে? আমার তো জানা নাই। আমার বান্ধবী আমাকে একটা কথা বলতো যে, নিপু যাই বল, সম্পর্ক কিন্তু দূর থেকেই ভালো, কাছে গেলেই হাজারটা মান অভিমান এই সেই অনেক কিছু লেগেই থাকে, কিন্তু যখন দূরে থাকবি তখন দেখবি সব কিছুই ভালো। আসলেই তাই। আমরা যাদের কাছাকাছি থাকি, আমরা যাদের জন্য এত কিছু করি, তারা কিন্তু আমাদের সেটার মূল্যায়ন দেয় না। শুধুমাত্র কাছাকাছি তাই থাকি তাই, আর চাইলেই অনেক কিছু হয়ে যায় তাই। আমরা যা কিছু অনেক কষ্টে পাই তার কিছু কিন্তু আমাদের মূল্য বেশি থাকে, কিন্তু আমরা যা সহজে পেয়ে যাই তাদের কিন্তু মূল্য আমরা সহজে করি না। দূর থেকে সব কিছুই সুন্দর, ঠিক চাঁদের মতো। চাঁদ যেমন দূর থেকে সুন্দর, আর কাছে গেলে তার গায়ে হাজারটা দাগ। আসলে মানুষকে যতই দেন যতই করেন, মানুষ কখনো মন ভরান না। যতই কলিজা বল একটা কথা আছে না, যতই কলিজা ভুনা করে দেন বলবে লবণ হয়নি। মানুষের মন পাওয়া পৃথিবীর সব থেকে কঠিন কাজ। তার মানে এই নয় যে ভালো মানুষ নাই বা সবাইকে আমি বলছি তা না, আছে কিছু কিছু মানুষ আছে যারা অল্পতে সন্তুষ্ট, কিন্তু তাদের ভাগ্যে দেখবেন সে অল্পটাই জুটে না। যাই হোক, এলোমেলো অনেক কথাই বলে ফেললাম, কেউ মনে কিছু নেবেন না। আসলে আমি এটা ফেসবুকের কাউকে পার্সোনালি আর কিছু বলিনি, আমি আমার কিছু এক্সপিরিয়েন্স থেকে বললাম। তো বানাতে বলতে বলতে কিছু পিঠা বানিয়ে ফেলেছি। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।